আমি I am, তুমি ইউ আর, তোমরা you are, say he is, say she is, আমরা we are, তারা দে আর, এটি ইটস, ওটি দ্যাটস। নিশ্চয়ই বুঝতে পারছেন, একেবারে মুখের জড়তা কাটানোর ক্লাস থেকে শুরু করে আর দুর্বলদের জন্য একেবারে ধাপে ধাপে আমি ইংলিশ শেখার টোটাল যতগুলো ক্লাস প্রয়োজন এই সিরিজে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি এই সিরিজেই দেখিয়ে দেব আপনাদের ক্লাস বাই ক্লাস কিভাবে আমার ম্যাজিক প্র্যাকটিস মডেল এবং ম্যাজিক ম্যাথ ব্যবহার করে ঠিক বাংলা থেকে ইংলিশ কথা বলা শিখে যাবেন। কোথাও যেতে হবে না, এই একটি চ্যানেলের যতগুলো ভিডিওস আছে এবং সামনে আসবে আপনার ইংলিশ শেখার জন্য অনেকটাই যথেষ্ট বলে আমি মনে করি। এছাড়াও যারা আমার সাথে অনলাইনে পেইড ক্লাস করতে চান, আমি মাত্র 1550 টাকায় একটি কোর্স করে থাকি, সপ্তাহে 6 দিনের ক্লাস, নাম্বার দিয়ে দিব, যুক্ত হয়ে নেবেন। যারা ফ্রি ক্লাস করতে চান আমার সাথে অবশ্যই শুক্রবার রাত 9টায় করতে পারবেন। একটি অ্যাপ আছে প্লে স্টোরে, ম্যাজিক স্পোকেন নামে সার্চ করে আপনি ডাউনলোড করে নেবেন। এছাড়া অফলাইনে ক্লাস করতে চান, মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুরে আমি ক্লাস নিয়ে থাকি, যোগাযোগ করবেন। অথবা যদি দেশের বাইরে থেকে ওয়ান টু ওয়ান করতে চান সেটারও সুবিধা আছে। So let's go into the class. চলুন আমরা ক্লাসটা শুরু করি। বাংলা কথা ইংলিশে বলি, ক্লাস নাম্বার 1। এখানে অনেকগুলো ক্লাস আসবে, 1 2 3 4 5 ভাবে সিরিয়ালে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অন করে দেবেন যেন ক্লাস আসা মাত্রই আপনি পেয়ে যান। চলুন আমরা মুখের জড়তা কাটিয়েছিলাম শুরুতেই, এটাকে আরেকবার একটু রিহার্সাল করে নিই। চলুন বলুন, আমি I am, তুমি ইউ আর, তোমরা you are, say he, say she is, আমরা we are, তারা দে আর, এটা ইটস, ওটা দ্যাটস। এই মুখের জড়তা আপনাকে কাটাইতে হবে, এটার কোনো বিকল্প নেই, কারণ এই ব্যাপারগুলো আমাদের ইংরেজি বলার প্রতিনিয়ত লাগে। তাই আপনার মুখে যেন দ্রুততার সহিত আসে সেই জন্য এটি আমি প্রথমেই দিয়েছি। চলুন এই ছোট ছোট বাংলা থেকে ইংলিশটাকে আমরা বাক্য কিভাবে রূপান্তর করব এবং সেই সাথে আমাদের যে ম্যাজিক ম্যাথ আছে সেটাকে কিভাবে কাজে লাগাবো, সেই সাথে ম্যাজিক প্র্যাকটিস মডেলটাকেও কিভাবে আমরা কাজে লাগাবো। ম্যাজিক প্র্যাকটিস মডেলটা কি? এটি হচ্ছে খুবই সিম্পল। আপনি যে বাংলাটা বললেন এই বাংলাটার সাথে আপনি আরো একটা ওয়ার্ড যুক্ত করবেন, মানে যত বাংলা ওয়ার্ড যুক্ত করবেন সেটি সাবজেক্টের পরে যুক্ত করবেন। যেমন প্রথমটা ছিল আমি, আপনি তো অবশ্যই কর্তা দিয়ে শুরু করছেন, আমি, আমি ইংলিশ I am. এখন আমি ভালো, তো ভালোটা কথাটা আমির পরেই আসবে, ঠিক বাংলাটা আমি শব্দের পরেই আসবে আর ইংরেজিটা সবার ডানে আসবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা যদি বলি আই, আমি I am, আমি good, I am good, right? চলো বুঝাই দিচ্ছি। ভালোর ইংরেজি হচ্ছে গুড, গুড যুক্ত করে আমরা বলবো, বলেন আমি ভালো, I am good, তুমি ভালো, ইউ আর গুড, তোমরা ভালো, ইউ আর গুড, ভালো, he is good, সে ভালো, she is good, আমরা ভালো, we are good, তারা ভালো, দে আর গুড, এটা ভালো, it's good, ওটা ভালো, that's good, right? Practice করেন এবং আপনার মুখের জড়তাটাকে নিশ্চিত করেন যে আপনার মুখের জড়তাটা আছে কি না। আপনি যদি আটকে যান তাহলে মুখের জড়তা আছে। ফ্লুয়েন্ট হওয়ার জন্য অবশ্যই মুখের জড়তা প্রথমে কাটাইতে হবে, কোনো বিকল্প নেই। আমি জাস্ট একবার করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা আবার দেখবেন, বারবার দেখবেন। আমি সময় ভিডিওটা যেন খুব বড় না হয়, অনেকে কমপ্লেন করেন স্যার অনেক বড় ভিডিও হয়ে যায়। আমি 10 মিনিটের ভিতরে চেষ্টা করব শেষ করা।
কারণ শেখাইতে গেলে একটু সময় বেশি হবে স্যার, আর যদি ডিটেইলে বুঝাইতে যাই অনেক সময় চলে যাবে। চলুন আমি আরেকবার প্র্যাকটিস করছি। বলুন, আমি I am, তুমি ইউ আর, তোমরা you R, say he is, আমরা we are, তারা দে আর, এটা ইটস, ওটা দ্যাটস। এবার ভালো যুক্ত করব। আমি ভালো, I am good. তুমি ভালো, you are good. তোমরা ভালো, you are good. সে ভালো, আমরা ভালো, we are good. তারা ভালো, দে আর গুড। এটা ভালো, it's good. ওটা ভালো, that's good. Right? চলো এই বাক্যটাকে আরো বড় করব। হ্যাঁ, এই যে আমি ভালো, এটাকে বড় করব। এখন আমার এমপিএমটা বলছে, ম্যাজিক প্র্যাকটিস মডেলটা, যে এই যে আমি ভালো, এখানে যদি আরো শব্দ যুক্ত করতে চান আপনি, তাহলে সেটা কিভাবে করবেন? এই আমির পরেই আপনাকে সেই শব্দটা দিতে হবে। চলো আমি দেখাই। এই যে আমি গণিতে ভালো, দেখুন আমি গণিতে ভালো, রাইট? গণিতে অ্যাট ম্যাথ, এখানে অ্যাট এই জন্য দিয়েছি কারণ গুডের সাথে অ্যাট চাই, গুড অ্যাট মানে দক্ষতা প্রকাশ করা হয়, এই জন্য অ্যাট চলে আসছে। সো আমি গণিতে ভালো, I am good at math. তুমি গণিতে ভালো, you are good at math. সে গণিতে ভালো, he is good at math. সে গণিতে ভালো, she is good at. এখানে সে দুইবার বলছি কারণ একটা ছেলে একবার মেয়ের ক্ষেত্রে হতে পারে, মেল ফিমেল হতে পারে, মেল হলে হি, ফিমেল হলে she, right? আচ্ছা, আমরা ভালো, we are good at math. আমরা গণিতে ভালো, we are good at math. তারা গণিতে ভালো, they are good at math. এটা গণিতে ভালো, it's good at math. ওটা গণিতে ভালো, that's good at math. নিশ্চয়ই বুঝতেছেন। চলুন চর্চা নাম্বার 2, এভাবে আপনাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে। আপনারা এইটা রপ্ত করবেন, হ্যাঁ, মানে মুখের জড়তা কাটানোর জন্য যথেষ্ট আমি মনে করি জাস্ট। আর এগুলো আমাদের প্রত্যেক ক্ষণে ক্ষণেই লাগে। হ্যাঁ, আমি I am, তুমি ইউ আর, খুবই প্রত্যেকটা জায়গায় আপনাকে সাবজেক্ট হিসেবে আমি তুমি ব্যবহার করি, তাই এটা লাগবেই। আচ্ছা, এখানে চলুন আমরা এবারে যদি একটু ডিফারেন্ট কিছু করি, যেমন কাছে, আমি কাছে, I am near. বলেন আমি কাছে, I am near. তুমি কাছে, you are near. সে কাছে, he is near. সে কাছে, we are near. তারা কাছে, দে আর নিয়ার। এটা কাছে, it's near. কাছে, that's near. Just আজকে কিন্তু প্র্যাকটিস করাচ্ছি মুখের জড়তা, সেই সাথে I am এর যেই সম্পর্কগুলো দেখেন, এখানে I am এর পরে কিন্তু এখানে আমরা একটা নেয়ার দিয়েছি, এখানে আমরা কি দিয়েছি, এখানে গুড একটা অ্যাডজেক্টিভ দিয়েছি, হ্যাঁ। তারপরে আমরা আরো নিচে যাই, আরো অনেক কিছু এখানে পাবো। চলুন এই বাক্যটাকে বড় করি। আমি কাছে, তাহলে আমি কি স্কুলটির কাছে? আমি যদি এখন বলি আমি স্কুলটির কাছে, তাহলে স্কুলটির কথাটা কোথায় যুক্ত হচ্ছে? আমির পরে। কিন্তু ইংরেজিটা যুক্ত হচ্ছে কোথায়? নেয়ারের পরে। তার মানে ইংরেজি যা যুক্ত করবো সবার শেষে যুক্ত করব, আর বাংলাটা আমির পরে যুক্ত করবো। এটাই হচ্ছে আমার প্র্যাকটিস মডেল। আপনি একদম প্রথম শব্দ থেকে শুরু করে আস্তে আস্তে বড় করতে পারবেন এবং প্র্যাকটিস করবেন। এখানে যে সুবিধাটা হচ্ছে, এই আমি I am একবার বলছেন, আমি কাছে I am near বলছেন, আমি স্কুলের কাছে I am, হ্যাঁ, নিয়ার the school. তার মানে I am তিনবার বলছেন, একটা বাক্য ঠিক করতে গিয়ে তিনবার বলতে হচ্ছে। সো এটা আপনার মুখে কি একটা অভ্যাস হয়ে যাবে। এই জন্য আমি এইভাবে ডিজাইন করেছি, আশা করি আপনাদের জন্য খুবই কাজে দেবে। কেমন লাগছে আমার ক্লাস লিখতে ভুলবেন না। আর যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন আপনাদের বলি, অবশ্যই আপনাদের জন্য ক্লাসটি করা, লিখবেন, আমি খুশি হব কেমন লাগে আমার ক্লাস। এবং পরের সিরিজ, মানে এই সিরিজের অনেক ক্লাস আসবে, যতগুলো লাগে, 50টা 60টা চলবে, টু বি কন্টিনিউড ইনশাল্লাহ। So don't forget. আর যারা আমার সাথে অনলাইনে ক্লাস করতে চান তো আছে, কোনো সমস্যা নাই, I'll make you speak better ইনশাআল্লাহ। So thank you. চলুন তাহলে, আমি স্কুলটির কাছে, I am near the school. আমি স্কুলটির কাছে, I am near the school, right? সে স্কুলটির কাছে, তুমি স্কুলটির কাছে, you are near the school. আমরা স্কুলটির কাছে, we are near the school. O sorry, উল্টা হচ্ছে। আমি স্কুলটির কাছে, I am near school. তুমি স্কুলটির কাছে, you are near the school. তো you are near the school. সে স্কুলটির কাছে, he is near the school. আমরা স্কুলটির কাছে, we are near the school. তারা স্কুলটির কাছে, they are near the school. এটা স্কুলের কাছে, it's near the school. স্কুলের কাছে, that's near the school. এইভাবেই প্র্যাকটিস করেন। আমি আমার ইংলিশ এভাবেই ডেভেলপ করেছিলাম, আপনারাও পারবেন। চলেন এবার চর্চা নাম্বার 3, প্র্যাকটিস 3। অলরেডি দুটো করলাম আমরা, রাইট? এটা একটা গুড একটা, রাইট? এখন প্র্যাকটিস নাম্বার 3। এখানে যেটা করব আমরা, এতক্ষণ তো আমরা সবগুলো নিলাম, আমি, তুমি, সে, সবগুলো নিলাম। এখানে শুধু একজনকে নিব এবং সেই একজনকে কিভাবে বড় করা যায় সেটা শিখবো। আমার MPM যেটা ম্যাজিক প্র্যাকটিস মডেল বলছে, আপনি বাংলা বাক্যে প্রথম কর্তার পরে যা যুক্ত করবেন সেটা যেন কর্তার পরেই হয়। That's it. নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি বোল্ড করে দিয়েছি, যাহাই যুক্ত করেছি বাক্যে আমির পরেই যুক্ত হয়েছে, আর যাহা যুক্ত হয়েছে ইংরেজিতে ইহা সবার ডানেই যুক্ত হয়েছে। দেখেন, নিশ্চয়ই বুঝতে My magic practice model, right? And it's easier than any other models in the market, right? And hope this video will help you understand this very simply, and you will hope find it back. Well, let's get in the class. বলেন, আমি I am, আমি ঢাকায়, I am in Dhaka. I am in Dhaka, right? আমি চিকিৎসার জন্য ঢাকায়, I am in Dhaka for my treatment বা for treatment. আমি এখন চিকিৎসার জন্য ঢাকায়, I am in Dhaka for treatment now. দেখেন বাক্যটা কিন্তু বড় করে ফেললেন। যদি আপনি এখন বলেন আমি I am, আমি বাড়িতে, I am at home, আমি বাড়িতে, আমি আমার বাড়িতে, I my room at my home. চলেন আমরা আরো এটা দিয়ে প্র্যাকটিস করব। You are in Dhaka, সে ঢাকায়, ঢাকা, হ্যাঁ, রাইট? তাহলে তুমি দিয়ে আপনি বলতে পারেন তুমি ঢাকায়, you are in Dhaka. এখন এইটাকে আমরা কি করব? বলেন তুমি ঢাকায়, you are in Dhaka. তুমি ঢাকায়, তুমি ঢাকায়, you are in Dhaka for treatment. তুমি এখন চিকিৎসার জন্য ঢাকায়। দিয়ে বলেন সে ঢাকায়, হি ঢাকা, সে চিকিৎসার জন্য ঢাকায়, Dhaka for treatment, right? সে এখন চিকিৎসার জন্য ঢাকা।
এখন যদি মনে করেন যে না, বাংলা থেকে ইংলিশ করাটা আপনার জন্য একটু কঠিন হচ্ছে, আপনি যেটা করতে পারেন শুধু ইংরেজিটা বলতে পারেন। যারা একটু ইংলিশ বোঝেন তাদের জন্য এটা মনে হবে যে না একটু বোরিং লাগতে পারে, আপনারা দয়া করে ইংলিশ টু ইংলিশ যাবেন, তাহলে এটাও সহজ। আলটিমেটলি ইংলিশ টু ইংলিশ যাওয়াটা, হ্যাঁ, মানে আলটিমেট টার্গেট আমাদের, হ্যাঁ, কিন্তু আমরা যে দুর্বল দিয়ে নিয়ে কাজ করছি তাই আমি ক্লাসটাকে আর বড় করব না, জাস্ট এখানে আপনি চর্চা করবেন ঠিক এভাবে। চাইলে আরো অনেক কিছু অ্যাড করা যায়, যেমন আপনি এইটার সাথেই অ্যাড করতে পারেন, আপনি একজন শিক্ষার্থী বলতে পারেন না, আজ I am, আমি একজন শিক্ষার্থী, I am a learner, হ্যাঁ, আমি ম্যাজিক স্পোকেনের একজন learner, I am a learner at Magic Spoken. হয়ে গেল বাক্যটা, মানে বাক্যটা বড়, এটা এসে কিভাবে করবেন? I am a learner, I am a learner at Magic Spoken. দেখেন কিভাবে প্র্যাকটিস করবেন, I am learner at Magic Spoken, ঠিক প্র্যাকটিস করবেন। আশা করছি আপনাদের জন্য আমি অনেক ভালো কিছু নিয়ে আসতে পারবো, যদি আপনারা আমাকে লেখেন, প্রশংসায় একটু করেন যে আসলে ভালো লাগছে। না ভালো লাগলে তো স্যার আনার কোনো মানে হয় না, তাই না? আমার চেষ্টা আছে আপনাদেরকে খুব সহজেই বাংলা থেকে ইংলিশ কিভাবে ইংলিশ শেখানো যায়, খুব ছোট করে ধরে ধরে একদম ভেঙে ভেঙে নিজের ছোটদের যেভাবে আমরা শেখাই ছোট বাচ্চাদের, ঠিক এভাবে ধরে ধরে প্রত্যেকটা জটিল জিনিস ভেঙে ভেঙে শেখাবো ইনশাআল্লাহ। সো কথা না বাড়িয়ে সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনার বেল বাটনটি, মানে ডান পাশে দেখেন একটা বেল বাটন আছে, চাপ দিয়ে অল অন করে রাখেন, অল টিক দিয়ে রাখেন, মানে অল একটা অপশন আছে সেটা সিলেক্ট করে রাখেন। Thank you very much.